বাবা, অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো তো লোকজন আইতাছে না।
চিন্তা করিস না, লোক আসবে।
তুই না মামা অনেকদিন আগে বলছিলি আমারে তোর একটা সমস্যা আছে না? আমার তো পরিচিত একটা পীর বাবা আছে গাছতলায় বয়ে, ওই অতীত বর্তমান ভবিষ্যৎ সব বলতে পারে। ল মামার কাছে যাই।
হ মামা, আমার তো একটা সমস্যা আছে রে। আমি অনেক জায়গায় গেছি, কিন্তু আমি এই সমস্যার সমাধান খুঁজে পাইনি। তোর কথা শুনে যদি ভালো হয় তাহলে তো আমার একটা উপকার হয়ে গেল। আই যাই, যাই দেখি।
ওই যে বাবা বয়ে রইছে, ল যাই।
আচ্ছা।
বাবা, কাস্টমার আইতাছে।
আইতে দে।
বাবা, আমার বন্ধুরে লয়ে আইছি।
বাবা, আপনি বলে অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানেন।
তোর হাতটা এদিকে দে। বুম শাকালাকা লাকা লাকা বুম যা। কিরে, তুই হারা রাত জেগা মোবাইল টিপস, মাঝে মাঝে বিছনায় মুতস। হ্যাঁ, আর তুই সেরিগো পিছনে ঘুরস, কিন্তু সেরিরা তোরা পাত্তা দেয় না। হ্যাঁ।
রে বাবা দিয়ে আমার সবই জানে।
তাহলে বাবার তো একটা তাবিজ লয়ে লই।
আচ্ছা বাবা, আমার একটা তাবিজ দেন তো, যাতে আমার সমস্যাটি দূর হয়ে যায়।
তাহলে আপনারা দেন।
বাবার তাবিজ তো অনেক গুণ, কিন্তু তাবিজ নিতে হলে তো কিছু খরচাপাতি লাগতো।
আচ্ছা, দিতাছি, আরো যা আছে আমি দিতাছি।
বাবা, মাল পানি তো ভালোই দিছে, একটা তাবিজ ধরাই দেন।
দিতাছি। বুম চাকালাকা লাকা লাকা বুম। এই নে তাবিজ, তোর সব সমস্যা দূর হইয়া দেব।
আই তাবিজ পাইছি, যাই আই.
বাবা, দান্দা পানি তো ভালোই হয়েছে, তাহলে একটা পট করি।
আরে একটা পট বানা, ভালো করে বানা, যেন কিনি গায়া পড়ে। ভালা কইরা বানা, ভালা কইরা। টিয়া পায়া মাথা ঠিক থাকে না, নেশা করাই লাগবো। দে দেহি। আহ, ইস, সে হইছে।